আমি মনে করি মুজিববাদী আদর্শের উপদেষ্টা মানি গণ অভ্যুত্থানের পরিপন্থী, গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করা, মুনাফিকি করা। আমরা কখনো প্রত্যাশা করি না ছাত্র জনতার দুই হাজার লাশের রক্তের উপরে দিয়ে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছি, সে অন্তর্বর্তীকালীন সরকারের মুজিব আদর্শের উপদেষ্টা থাকবে, এটা আমাদের রক্তের সাথে বেইমানি করা, মুনাফিকি করা। ইনসাফের বাংলাদেশ যদি তৈরি করতে চাই তাহলে মুজিববাদী আদর্শ থেকে অনেক দূরে থাকতে হবে, কারণ যেই মুজিববাদী আদর্শের কারণে রাষ্ট্রকে পিছিয়ে দিয়েছে একশো বছর, ব্যাংকগুলোকে খালি করেছে, গণহত্যা চালিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, এরপরে এই মুজিববাদী আদর্শের কোন ছায়া এই বাংলার জমিনে থাকলে তার সাথে আমরা মনে করি গণ অভ্যুত্থানের পরিপন্থী আমরা মনে করি। দেখেন আজকে কেন প্রশ্ন উঠবে? প্রশ্ন তো উঠার কথা না। গণমানুষের এই প্রত্যাশা, অন্তর্বর্তীকালীন সরকার এদেশে যদি জনগণের ভাষা না বোঝার কারণে সেই স্বৈরাচার পৃথিবীর সবচেয়ে গণহত্যাকারী স্বৈরাচার পালিয়েছে শুধু জনগণের চোখের ভাষা না বোঝার কারণে। আজকে মনে করি, দেখেন আমরা মনে করি কোন প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার প্রেসক্রিপশন এদেশে উপদেষ্টা হবে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না, এটা হতে পারে না। আজকে জনগণের ভাষা যদি বুঝে থাকে, অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই প্রত্যাশা করছি এই মোস্তফা সরোয়ার ফারুকীকে এখান থেকে বাদ দিয়ে, বশির আহমেদকে বাদ দিয়ে গণমানুষের স্পিরিটের, গণ অভ্যুত্থানের স্পিরিট যারা ধারণ করে, গণ অভ্যুত্থান যারা ধারণ করে, বাংলাদেশ যারা ধারণ করে, দেশপ্রেমিকে, মানবিক মূল্যবোধের, মনুষ্যত্ববোধের উপদেষ্টা তৈরি করবেন, তাহলে আমরা মানবিক বিশ্ব এবং মানবিক বাংলাদেশ তৈরি করতে পারবো। এবার আসেন, আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একজন উপদেষ্টা নিয়োগ দেওয়ার পূর্বে নিশ্চয়ই তার আমলনামা দেখতে হবে। স্বৈরাচারের দোসররা এখনো কিন্তু সচেতন আছে, সজাগ আছে, তারা প্রচেষ্টা চালাচ্ছে এই অন্তর্বর্তীকালীন এই গণ অভ্যুত্থানটাকে, এই বিপ্লবটাকে ধ্বংস করে দেওয়ার জন্য। অতএব আমাদের এখনো সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আজকে এই মুজিববাদী আদর্শের উপদেষ্টা এক মুহূর্ত আর দেখতে চাই না বাংলার জমিনে, বাংলার মসনদে। এখানে আমরা প্রত্যাশা আজকে জনগণের বিভিন্ন ফেসবুক মিডিয়াতে গণমানুষের চাহিদা হচ্ছে, যারা গত ষোলো বছর এই শাসন, পেশিবাদী শাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছে, কলম যুদ্ধ চালিয়েছিল, যারা বক্তব্য দিয়ে দেশ থেকে পর্যন্ত তারা তারা তাদেরকে বিতাড়িত করেছে, সেই মানুষগুলোকে ফেরত এনে এই গণ স্পিরিটের সাথে সামঞ্জস্য রেখে আমরা সেই মানুষগুলোকে উপদেষ্টা নিয়োগ দিব, তাহলেই রাষ্ট্র সঠিক সঠিক পথে এগোবে বলে আমাদের বিশ্বাস। এখন বলতে পারেন নাম এসেছে মাহতাব, নিশ্চয়ই আসিফ মাহতাব একজন এ যুগের মুক্তিযোদ্ধা, তিনি কলম যুদ্ধ, তিনি একজন শিক্ষক, তিনি একজন শিক্ষাবিদ, তিনি ছাত্র জনতার এই গণঅভ্যুত্থানের সাথে পুরোটাই সম্পৃক্ত ছিলেন। ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, নিঃসন্দেহে মানুষগুলোকে আসলে তারা মানবিক মানুষ, আমি মনে করি দেশপ্রেমিক।
আমি মনে করি নিশ্চয়ই তারা দেশপ্রেমিক, তাদেরকে যদি উপদেষ্টাতে নিয়োগ দেওয়া হয় এতে রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না। আর দুটো প্রস্তাবনা রাখবো আপনাদের কাছে, আমি প্রত্যাশা রাখছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, উপদেষ্টা নিয়োগ দেওয়ার পূর্বে পঞ্চান্ন বছরের বেশি যেন কাউকে উপদেষ্টা নিয়োগ না দেওয়া হয়। পঞ্চান্ন বছর। এতে করে আপনারা বলতে পারেন আমরা কি প্রবীণদের বিপক্ষে? না, কখনোই না। প্রবীণরা আমাদের নবীনদের পথ দেখাবেন, প্রবীণরা তাদের অভিজ্ঞতা আমাদের কাজে লাগাবেন। আজকে দেখেন আমার জানা মতে দুইজন উপদেষ্টা আছেন এখন এই উপদেষ্টা বডিতে, যাদের বয়সের কারণে দুদিন অফিস করেন, তিন দিন অফিস করেন। গত ষোলো বছরের জঞ্জাল অব্যবস্থাপনা সরিয়ে একটা বিশাল অন্তর্বর্তীকালীন সরকার যদি ভালো একটা টিম না হয় তাহলে কিন্তু কাজ করতে পারবে না। দেখেন আমার বয়স এখন যা, আমি চাইলে দু রাত না ঘুমিয়ে থাকতে পারবো, আমি দুদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু যাদের বয়স সত্তর আশি চাইলেই তারা দুই রাত না ঘুমিয়ে থাকতে পারবেন না। এটা একটা স্বাভাবিক বিষয়। তাহলে আমরা চাই পঞ্চান্ন বছরের উপরে যেন কোনো উপদেষ্টা নিয়োগ না দেওয়া হয়, কারণ এই গণ অভ্যুত্থানের যে সরকারটা তাদের অনেক কাজ, অনেক জঞ্জাল, অনেক সংস্কার, অনেক অব্যবস্থাপনা। ষোলো বছরের এই ব্যবস্থাপনাকে যদি আমরা এই সংস্কার করতে চাই তাহলে একটা শক্ত টিম দরকার। দ্বিতীয়ত মিনিমাম পঞ্চাশ জন উপদেষ্টা বানাতে হবে, মিনিমাম পঞ্চাশ জন, পঞ্চাশ জন উপদেষ্টা বানাতে হবে, কারণ একটা টিম দরকার বিশাল। হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশ থেকে পাঁচ বা দেশ থেকে বিদেশে পাচার হয়ে গেছে, ব্যাংকগুলো খালি করে ফেলেছে। ভাই আমরা পঞ্চাশ জন উপদেষ্টা নিয়োগ দিলে কিচ্ছু হবে না রাষ্ট্রের এমন। এতে করে তাহলে কি হবে, আজকে যারা প্রবীণ, আজকে যারা অভিজ্ঞ, এই মানুষগুলোকে পরামর্শদাতা হিসেবে পঞ্চাশ জন উপদেষ্টার সাথে এরা পরামর্শক হিসেবে থাকবেন। পঞ্চান্ন বছরের উপরে কোনো উপদেষ্টা অনুরোধ থাকবে। আমি বলছি আমার দেশপ্রেমের কারণে আগামী সন্তানের জন্য একটা বাসযোগ্য বাংলাদেশ গড়তে হবে। দীর্ঘ চুয়ান্ন বছর পরে যে সুযোগ পেয়েছি আমরা, এই সুযোগকে আমরা নেহাত ধ্বংস করতে চাই না। চুয়ান্ন বছর পরে যে আমরা সুযোগ এসেছে রাষ্ট্রের কাছে, এই সুযোগকে আমরা হাতছাড়া করতে চাই না। একটা নির্বাচন দিয়ে একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে দিবেন, এতে করে কিচ্ছু হবে না। আবার পাঁচ বছর দশ বছর পর আবার যুদ্ধ, আবার আন্দোলন, সংগ্রাম, রক্তক্ষয়, আর জাতি কতবার এরকম যুদ্ধ করতে হবে? এজন্য বলছি দুটো প্রস্তাবনা, পঞ্চান্ন বছরের উপরে যেন বয়স উপদেষ্টা নিয়োগ না দেওয়া হয় এবং পঞ্চাশ জন উপদেষ্টা মিনিমাম নিয়োগ দিতে হবে, এনার্জেটিক, ইয়াং, অপেক্ষাকৃত তরুণ, যাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ এগোবে, আমার সন্তানের বাসযোগ্য বাংলাদেশ গড়তে পারবো, আমার স্বপ্নের বাংলাদেশ গড়তে পারবো, একটা মানবিক বাংলাদেশ গড়তে পারবো, একটা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো। তাহলেই আমাদের এই গণ অভ্যুত্থান, আমাদের এই শ্রম, আমাদের এই মেধা, আমাদের এই প্রজ্ঞা কাজে আসবে সত্যিকার অর্থে।